গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি, শরীর মন সব সুস্থ আছে। তো এখন আমি চা করব। তো অন্যান্য কাজ যা ছিল সব সেরেছি, তোমাদেরকে ইশারা করে জামা কাপড়গুলো দেখাচ্ছি। এগুলো গতকালকের আধ ভেজা আধ শুকনো। তো যাই হোক বন্ধুরা, এখন চা বসাচ্ছি। আমার যে কপালের টিপটা ঘেটে গেছে সেটা এখন ভিডিও দেখে বুঝতে পারছি। মানে সকালবেলায় উঠে কাজ সেরে চেঞ্জ করেই আগে মাথায় থাকে গ্যাসের সামনে আসতে হবে, ওই জন্য আর আয়নার সামনে সেরকম অতটা দাঁড়াই না। কিন্তু হ্যাঁ, সকালবেলায় একটু আয়নার সামনে দাঁড়িয়ে মাথা টাথা আঁচড়ে তারপরেই আসা ভালো। তো সেরকমটাই করব। কি ভালো লাগছে এখন গরমের দিনেই এত ভালো লাগছে, শীতের দিনে এরকম গরম গরম চায় যখন চুমুক দেবো না, খুব ভালো লাগবে। আমি কিন্তু এই গ্লাসটায় চা খেতে পছন্দ করি। ঘরে অনেক কাপ রয়েছে, কাপের থেকে মনে হয় কি ওটা ধরতে আরাম লাগে, অতটা গরম লাগে না হাতে, সেই জন্য আমি ওই গ্লাসেই চা খাই। আর এখানে সকালের ভাতটাও বসিয়ে দিয়েছি, সকাল নটায় সকালের ভাত বসিয়েছি, মানে কি বলবো অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে দেখো হাতার মধ্যে করে একটু লঙ্কা ভাজা করছি, আর আমার কর্তার কাছে বকা খাচ্ছি, কারণ ও চায় না আমি লঙ্কা ভাজা করি, কিন্তু একটুও কাঁচা লঙ্কা ঘরে নেই।
রান্না বসিয়ে দিয়েছি, অনেকক্ষণই হলো রান্না বসিয়েছি। কালকের মতো আজকেও চিকেন হচ্ছে। আমাদের সামনেই যে বাজারটা রয়েছে ওই বাজারে আজকে কোনো মাছ বসেনি, তো কি করবে, চিকেন নিয়ে এসছে।
এ দেখো কালকের মতো আজকেও আলু দিয়ে ঝোল করছি। ঝোল বলতে খুব বেশি ঝোল করবো না, একটু গাঢ় গাঢ় রাখবো।
এ দেখো মাংসের তরকারি হয়ে গেল। আর এখানে আমি খুন্তির মধ্যে পটল গিতেছি, পটল পোড়াবো। ভাজা তরকারি তো প্রায় খাওয়া হয়, তো ভাবলাম আজকে পটল পোড়া করি। দেওর ঠাকুর জামাই সবার সাথে বেশ খানিকক্ষণ খুব আড্ডা দিলাম। আজকে আর দুপুরে ঘুম টুম কিছু হয়নি। এখন একটু বেরোচ্ছি, নানান ধরনের কাজ আছে সেগুলো সারবো। প্রায় দিনই আমার কাজ থাকে এই সময়, আর আমি বেরোই। সত্যি কি করবো বলো, কাজ থাকলে তো বেরোতেই হবে। আর কয়েকটা ছোটোখাটো কৌটো কেনার দরকার সংসারের টুকিটাকি জিনিস রাখার জন্য, তো সেইগুলো কিনবো। কিছু জিনিস কিনি দিয়ে দেখি কি কৌটো থাকে না, আবার যাও থাকে মাপে মাপে হয় না। ধরো দুশো গ্রাম বাদাম রাখলাম, কথা দিয়েই বলছি পাঁচশো গ্রামের একটা কৌটো, তো ওই জন্য মাপের মাপ কৌটো নেই। ভাবছি বেরোচ্ছি যখন কয়েকটা সংসারের টুকিটাকি দরকারি জিনিস কিনবো।
বলছি সুন্দর ঠিকই বলে, বলে এখনকার পাটের শাক খুব একটা বেশি ই হবে না, মানে কি বলে সিদ্ধ হবে না, একটু পেকে পেকে এসছে পাট পাতাগুলো, কিন্তু তবুও এত সুন্দর চওড়া চওড়া পাট পাতা দেখে না আমি লোভ সামলাতে পারলাম না। ভাবছি বড়া করব। শাক খাওয়ার থেকে বড়া করলে ভালো লাগবে না বলো?
হুম, ভালো লাগবে তো।
ওই জন্য কটা পাতা তুলে নিচ্ছি। এত বৃষ্টি হয়েছে মানে পাতাগুলোও খুব সুন্দর হয়ে গেছে। আমি তো তোমাদেরকে বলেছিলাম একটু বাইরে বেরোবো দরকারি জিনিস কিনতে। তো আমাদের যাতায়াতের রাস্তাগুলো এরকম খুব সুন্দর মাঠ, এটা ওটা সবুজ বাঁশবাগানও পড়ে। তো এখানে পাটবনের কাছে দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু পাকা পাকা পাট পাতাই তুলে নিই।
বেরোনোর পরেই ও বললো কি চলো আগে তোমার প্রেশারটা মাপিয়ে নিই। দুদিন আগে তো তোমার শরীরটা খারাপ ছিল, লো প্রেশার ছিল, তো খুব মাথা ঘুরছিল। প্রেশার চেক করে দেখি প্রেশারটা খুব কম।
তো সেই কারণে আবার দুদিন পর আজকে মাপা হচ্ছে। তবে প্রেশার আপ ডাউন করে, আজকে যেটা আছে সেটা একদম ঠিক আছে, বললো কোনো অসুবিধে নেই, সামান্য কম আছে, ওই কম থাকলে কোনো সমস্যা হয় না। তবে এখন সুস্থ আছি, ভালো আছি, জানি না কেন সেদিনকে রাত্রে এরকমভাবে মাথা ঘুরলো। আমার থেকে আমার কর্তার বেশি টেনশান, বারবার বলেই যাচ্ছে তোমাকে একটু প্রেশারটা চেক করাবো। তো যাই হোক, চলে এসেছি এবার কৌটো কিনতে, যেটা আমার আসল উদ্দেশ্য ছিল আজকে আসার। তো ভেবেছি যে কৌটো নেব, কিন্তু নেওয়া হয়েছে অনেক কিছু, ভিডিওটা দেখলে তোমরা সেটা বুঝতে পারবে। তো এখানে তিনটে চারটে করে সব এক একটা সেট রয়েছে, তবে এতগুলো নেব না, আছে তো প্রচুর কৌটো, তবুও মনে হলো কি যেন নেই। আসলে কি বলতো, সংসারে এই নানান রকম খুঁটিনাটি জিনিসগুলো যদি না থাকে একদম ভালো লাগে না। আর এগুলো কিনতে গেলে আমাকে আসতেই হবে, এগুলো তো আমার কর্তাকে দিয়ে কোনোদিনই সম্ভব নয়, ও বুঝেই উঠতে পারবে না। ওকে যদি গুছিয়ে বাজার করতে দিই ঠিকঠাক আমার মন মতো হয় না, ওই জন্য এখন ও বাজারে গেলে আমি ওর সাথে গাড়িতে চেপে পড়ি। আগে এসব কৌটো কাটা আমাকে কিনতেই হতো না, প্রচুর কৌটো দিয়েছে, এখনও দেয়, কিন্তু এখন আর মায়ের থেকে নেই না, নিজে কিনি। সবসময় মায়ের ওপর ভরসা করে থাকলে হবে, মাই বা পাবে কোথায়। তো এখান থেকে বেশ কয়েকটা কৌটো পছন্দ করে আমার কেনা হয়ে গেল। কোমরে হাত দিয়ে মনে মনে ভাবছি আর কি কেনা যায়, আর কি কেনা যায়, আর কি জিনিসের আমার দরকার আছে সংসারে। তো ভাবতে ভাবতে একটা ভালো জিনিসের কথা আমার মাথায় এসছে, সেটা হলো ঘর মোছার জিনিস। কি বলে গো, মপ বলে তো? তো যদি আমি ভুল বলে থাকি তোমরা সঠিকটা কমেন্টে জানিও। আমি কোনোদিন এটা ব্যবহার করিনি, আমাদের বাড়িতে আমার মা দেখি এগুলো দিয়ে মোছে। আমি না মানে চেষ্টা করেছি, মায়ের বাড়িতে হয় না, কেমন একটু যেন মানে কি বলবো, আমার ঠিক সুবিধা হয় না, তবুও আমি নেব, কারণ ওই সোফার নিচ, খাটের তলা, এগুলো তো আমার ওই ছোটো ছোটো হাতগুলো যায় না, ওইগুলো মোছার জন্য এইটা ঠিক আছে। আর তাছাড়া আমার মনে হয় যেন মুছতে মুছতে ঠিক অভ্যেস হয়ে যাবে। দোকানদার দাদা আমাকে দেখিয়ে দিচ্ছিলেন যে কিভাবে আমি এটা ব্যবহার করব, কিভাবে জল চিপবো। তো যাই হোক, আমি ওকে বলছি, মানে আমার কর্তাকে বলছি কি তুমি একটু ভালো করে দেখে নাও, আমি যদি ভুলে যাই আমাকে দেখিয়ে দিও। ধুনো কেনার খুব নেশা আমার কর্তার, আর ধুনো যদি অরিজিনাল হয় খুব খুশি হয়। তো আমাদের ওখান থেকে নেওয়া হয় ধুনো, তবে ওর মনে হলো কি এই ধুনোটা যেন একটু বেশি ভালো হবে, দামটাও একটু বেশি, তো খুব বেশি নয়, আমি একশো গ্রাম নেব। ধুনোর প্রতি একটা আলাদা আকর্ষণ আছে আমার কর্তার, আমি এটা লক্ষ্য করে দেখেছি, ওই জন্য এখান থেকে একশো গ্রাম ধুনো নেওয়া হলো। মুদিখানা দোকানের ফর্দ করতে গিয়ে আজকে ধূপ ধুনো সবই লেখা আছে, তবে ওগুলো কেটে দিতে হবে। ঘরে একশো গ্রাম ধুনো পুরো প্যাকেট করাই রয়েছে, ঠোঙা থেকে বের করা হয়নি, গুঁড়ায়ও নি। আবার এখান থেকে একশো গ্রাম নিচ্ছি, তাহলে যদি আবার নেওয়া হয় এক্সট্রা থেকে যাবে না, তো সেই কারণে ভাবছি ফর্দ থেকে কেটে দেবো। ধুনো কেনা হয়ে গেছে, এবার চলে এসেছি পাঁপড় নিতে। দেখো আমি যে এত কিছু কিনবো, আমি যদি আমার কর্তাকে আগে বলতাম তাহলে ও কিন্তু বলতো দূর এত কিছু কেনার কি আছে, আমাকে ফর্দ করে দিও আমি ঠিক এনে দেবো। আর ওকে ফর্দ করলে ও এই জিনিসগুলো নিত না। এগুলো হচ্ছে টমেটোর পাঁপড়, কালারটাও বেশ সুন্দর, লাল লাল ভাব। আমার পাঁপড়ের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে, যত রকমের পাঁপড় থাকে কিনতে ইচ্ছা করে। তো আমি পাঁপড় কিনে এনে দেখি আমার কর্তা চা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমি ওকে বারবার বলি জানো, আমি এটা মানে কি বলবো নিজেও মনে মনে ভাবি, তোমরা বলেছো যে সত্যি সাধনদা এই দুধ চাই দেখবা তোমার জীবনে একদিন সর্বনাশ ডেকে আনবে। সত্যি এটা নিয়ে আমার খুব ভাবনা হয়, কিন্তু ভেবেও আমি কিছু করতে পারি না। ও তো আমার আয়ত্তের বাইরে, মানে অন্য সমস্ত কিছু শোনে, সব কিছু ঠিক আছে, কিন্তু কি বলতো ওই যে বাইরে বেরোনো, চা খেতে যাওয়া, এগুলো না ওর নিজের ইচ্ছা মতোই চলে, এগুলোয় আমার কোনো হাত নেই। তো আমি যাই হোক তবুও চেষ্টা করছি যাতে ওকে চাটা ছাড়ানো যায়। শরীরের কি পরিস্থিতি হয়েছে বলো, একদম মানে এমনিই তো ও রোগা আগাগোড়াই, আমি যতদিন বিয়ের পর থেকে দেখছি কোনো চেহারার পরিবর্তন নেই। এখন তো তেমন একটা পরিশ্রম করে না, ঘরেই বসে থাকে একরকম, তো এখন তো একটু চেহারা ফিরতেই পারে, কিন্তু কি করে ফিরবে? ওই যে চা, মানে ভাত খায় সব ঠিক আছে, কিন্তু চায়ে ওর সব থেকে বড় ক্ষতি করে। অনেক কিছু জিনিস নিয়েছি, তার মধ্যে সাদা তেল রয়েছে। ওকে বলছি হ্যাঁ গো তুমি একটুখানি সাবধানে ডিকিটা লাগাও, হয়তো দেখা গেল চেপে চুপে লাগালে আমি যেই বসলাম তেলের পেটটা ফেটে গেল, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে, ভেতরে যেই সমস্ত জিনিসগুলো রয়েছে সব একদম তেলে মাখামাখি হয়ে যাবে আর নষ্টও হয়ে যাবে। তো এবার বেরোতে গিয়ে দেখি কি ফল বাজার, তো মনে হলো কি কটা কলা নিই, অন্য কিছু ফল আজকে নেব না, ফল তো আমি এমনি পছন্দ করি না, বিশেষ বিশেষ প্রয়োজন ছাড়া ফল কেনাই হয় না, কিন্তু কলাটা খেতে ভালো লাগে কাঁচা পাকা। আমি মানে কাঁচা কলা তো আমাকে দেয় আমার ভাসুরের বাড়ি থেকে, তরকারি খাই তোমরা দেখো, আর পাকা কলাও আমি মাঝে মধ্যে কিনে থাকি। বয়সের সাথে সাথে মানুষের অনেক কিছু পরিবর্তন হয়, আমারও ঠিক তেমন। যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছে, বাচ্চা মেয়ে, হাতে পয়সাও থাকতো না আর সেরকম মাথায় বুদ্ধিও ছিল না, একদম অগোছালো সংসার, ঘরে না থাকতো বিস্কুট, না থাকতো ঠিকঠাক মুড়ি, মানে আমি যদি ঠিকঠাক বুদ্ধি করে চলতাম অল্প পয়সার মধ্যেই কিন্তু ঘরে টুকিটাকি জিনিস রাখা যেত। আমার মাথাতে তো সেসব ছিলই না। গরুটাকে দেখলাম কি কলের কাছে মুখ নিয়ে কেমন একটা করছে, মানে ওর জল পিপাসা পেয়েছে। এবার ও না প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল যদি মেরে দেয়, কিন্তু না গো গরুটা খুব শান্ত। আর সত্যি খুব খারাপ লাগছিল, ওখানে যদি একটা বালতির ব্যবস্থা থাকতো ভালো করে তৃষ্ণা মিটত, মানে খুব কষ্টও লাগছিল গরুটাকে দেখে। আমাদের বাড়িতেও তো গরু ছিল, কারণ আমরা বুঝতে পারি আমাদের বাড়ির গরুর যখন জল পিপাসা পেত জোরে জোরে ডাকতো। আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব।
এগুলো এগুলো হলো পাস্তা। এ দেখো কি কি নিয়েছি, তোমাদেরকে এক ঝলক ভালো করে দেখাই। ওইখানটায় ওই যে ঘর মোছার কি বলে মপ, যদি ভুল কিছু বলি কমেন্টে জানিও।
মক। তাই হলো,
আর এই যে কৌটো নিয়েছি জিনিসপত্র রাখার, একটা বিস্কুট, এই বিস্কুটটার না অনেক দাম, আড়াইশো গ্রামের দামে নিল বাষট্টি টাকা। আর কলা, সিঙ্গাপুরি কলা। আচ্ছা আমি না একটা জিনিস ভুল করে ফেলেছি জানো, এই ধূপটা নিয়েছিলাম ডিকির মধ্যে আর সব কিছু নিয়েছি। আমার মনে হয় কি যদি কিছু তো বিস্কুটে হোক পাপড়ে হোক যাই হোক, যদি ধুনো ইয়ে ধূপের গন্ধ হয়, সব প্যাকেট করা তো না।
কিছু হবে না।
সাদা তেল নিয়েছি। আর এই দেখো এই পাঁপড়টা টক ঝাল, এই দেখ সন্ধ্যাবেলা আজকে পাঁপড় ভাজবো, হ্যাঁ টক ঝাল পাঁপড়, দেখেছিস টমেটোর মতো কালার। এই যে এখানে দুশো গ্রাম তিরিশ টাকা, আর ওইগুলো সতেরো টাকা করে। কালকে যখন রথের মেলায় গিয়েছিলাম এই পাঁপড়গুলো আমার খেতে ইচ্ছা করছিল, দিয়ে বৃষ্টি পড়ছিল বলে আরো তাড়াহুড়ো করছিলাম, মানে চলে এসেছি, অতটা আর ইচ্ছা থাকলেও দাঁড়ায়নি।
তো এখন এই জামা কাপড় ছেড়ে সন্ধে হয়ে গেছে, আগে সন্ধেটা দিয়ে নেব, তারপরে চা করব, পাঁপড় ভাজবো, সব একে একে হবে। এবার ঝাল ঝাল পাঁপড় ভেজে দেখি কীরকম খেতে হয়। এই পাঁপড়টা আমি প্রথমবারই ভাজছি। আমার না একটা মানে এটা একটা ভালো লাগা, নানান ধরনের পাঁপড় কেনা, খাওয়া, পাঁপড় খেতে খুব ভালো লাগে। আমি দোকানে গিয়ে যদি নতুন ধরনের কিছু পাঁপড় খুঁজি তাইলেও কিনি। আজকে ওই ভুট্টার পাঁপড়টা দেখলাম না, ওটা চানাচুরে দেয়া থাকে। হয়নি নতুন ধরনের পাঁপড় খেয়ে যা, দেখ টেস্ট কেমন। তুই ভাত খেলি নাকি? দেখো এবার এই পাঁপড়গুলো ছাড়বো, কত বড় বড় হয়ে যাবে। কাল মেলায় বিক্রি হচ্ছিল এগুলো। আরো তেল দিতে হয় জানো তো, আমি ঘরে ভাজছি, আবার কত তেল দেবো, এতেই যথেষ্ট। এ দেখো হয়ে গেল পাঁপড় ভাজা। আর সুন্দর সায়নের জন্য একটু পরোটা বানিয়েছে, তাই আমাকে একটা বলে নাও ঢাকাই পরোটা।
একদম দোরগোড়ায় ঘুম চলে এসছে, আর কিচ্ছু ভালো লাগছে না। তাছাড়া সমস্ত কাজ সারাও হয়ে গেছে, দায়িত্ব শেষ সারাদিনের মতো। দুটো খেয়ে দিয়ে এখন মানে খেয়ে ঘুমাবো না, কারণ ও গেছে এখন বাইরের দিকে, আসবে তারপর দুজন একসাথে খাবো, কিন্তু তার আগেই আমি শোবো ভিডিওটা শেষ করেই। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।